আজকে নিয়ে চলে এসেছি একই ভিডিওতে চারটি ভিন্ন ধরনের দারুণ টেস্টি শবে বরাত স্পেশাল রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই থাকছে চালের আটা রুটি, দেশি মুরগির মাংস রান্না আর তার সাথেই দুই রকমের হালুয়া রেসিপি। তো সবার প্রথমে আমি এখানে সাতশো গ্রাম দেশি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চালের আটা রুটি তৈরি করে নেওয়ার জন্য এখানে তিনশো গ্রাম মতো চালের আটা নিয়েছি। তো প্রথমে চালের আটার ডোটাকে রেডি করে নেব। সেই জন্য আমি কড়াইয়ের মধ্যে যে বাটি মেপে আমি আটাটা নেব সেই বাটি মেপেই এখানে দেড় বাটি মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে পানিটাকে গরম করে নেব। এবার এই পানির মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা লবণটা বাদ দিতেও পারেন। দেখুন পানিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। ঠিক এই মুহূর্তে আমি এখানে চালের আটাটা দিয়ে দেব। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব পানির সঙ্গে। আর চালের আটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পানিটা একেবারে টেনে নেবে। তো বন্ধুরা, এখানে আরও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু এক কাপ চালের গুঁড়ো নিলে আপনাদের দেড় কাপ মতো পানি নিতে হবে, তাহলে কিন্তু এই আটার ডোটা একেবারে পারফেক্ট হবে। আর এই আটার ডোটা একটু যদি ভালো করে কুক করে নেওয়া যায় তাহলে কিন্তু রুটিগুলো অনেকক্ষণ নরম তুলতুলে থাকবে আর সবগুলো রুটি কিন্তু ফুলকো হবে। তো পানির সঙ্গে চালের গুঁড়োটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট মতো এইভাবে রেখে দেব। তো দশ মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দশ মিনিটের মধ্যে কিন্তু এই আটাটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রুটিগুলো একেবারে পারফেক্ট তৈরি হবে। আর রুটিগুলো বেলে নেওয়ার সময় কিন্তু ফেটেও যাবে না, একেবারে পারফেক্টভাবে গোল তৈরি হবে আর সবগুলো রুটি কিন্তু ফুলকো হবে। তো বন্ধুরা, এবার এই ডোটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এখানে একটা বড় বাটির মধ্যে আমি ডোটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ডোটাকে কিন্তু হালকা গরম অবস্থাতে একটু মেখে নিতে হবে। তো ডোটা মথে নেওয়ার সময় কিন্তু খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, হালকা গরম থাকা অবস্থাতেই ডোটাকে ভালো করে মথে নিতে হবে। আর এই ডোটা যেহেতু অনেকটাই আঠালো, তাই কিন্তু হাতটা মাঝে মধ্যে ধুয়ে নিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে। তো আমি বারে বারে হাতটা ধুয়ে নিয়ে ডোটাকে মেখে নিচ্ছি, তাহলে ডোটা কিন্তু খুব সুন্দর করে মথে নেওয়া হয়ে যাবে। তো যতক্ষণ না পর্যন্ত ডোটা খুব সুন্দরভাবে সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। একেবারে স্মুথভাবে ডোটা রেডি করে নিতে হবে, যেন ডোটা কোনো রকম না ফেটে যায়, তাহলে কিন্তু রুটিগুলো বেলার সময় আর একটুও ফেটে যাবে না। তো দেখুন, আমি হাতটা ধুয়ে এসে আবারও ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। তো কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর এবার কিন্তু ডোটা একেবারে স্মুথ হয়ে গেছে। খুব সুন্দরভাবে মথে নেওয়ার পর এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার এই ডোটাকে দশ মিনিট মতো ঢেকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এবার এদিকে আমি মাংসটা রান্না করে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি।
তো সরিষার তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তো দেখুন তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে হাফ টেবিল চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। তার সাথে ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। তো কাঁচামরিচ আর জিরাটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। তো কাঁচামরিচ আর জিরা ভাজা হয়ে গেছে। এবার এখানে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো দেওয়ার পর হালকা লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো, আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আপনারা চাইলে গোটা গরম মশলাও নিতে পারেন। তো এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে হালকা ভেজে নেব। তো দুই থেকে তিন মিনিট মশলাটাকে একটু ভেজে নিয়েছি। এবার এখানে মাংসগুলোকে দিয়ে দেব। তো এখানে আমার অল্প মাংস, সেই জন্য মশলার পরিমাণগুলো অল্প করে নিয়েছি। আপনারা বেশি মাংসর ক্ষেত্রে মশলাগুলোর পরিমাণ বেশি করে নিয়ে নেবেন। এবার মাংসটাকে মশলার সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যেন মাংসটার সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। আর চার থেকে পাঁচ মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করে নেব। তো চার থেকে পাঁচ মিনিট অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। আর বন্ধুরা, যেহেতু দেশি মুরগির মাংস কিন্তু একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই এখানে আমি অল্প করে একটু পানি দিয়ে প্রথমে মাংসটাকে সেদ্ধ করে নেব। তো এখানে আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তারপর এই মাংসটাকে কিন্তু আবারও একটু ভালো করে কষিয়ে নেব। তো পানি দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট এইভাবেই লো আঁচে রান্না করে নেব। তাহলে কিন্তু মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তারপরে আবারও মাংসটাকে আমি কষিয়ে নেব। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে অন্য চুলায় বসিয়ে দিয়ে আমি রুটিগুলো তৈরি করে নেব। আর এদিকে দশ মিনিটও হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। তো এই ডোটাকে আবার একটু মথে নিয়ে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো এখানে আপনারা রুটিগুলো যত বড় বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো আমি এখানে কয়েকটা লেচি কেটে নিয়েছি। আর মাংসটা লো আঁচে রান্না হতে হতে কিন্তু আমার রুটিগুলো তৈরি করা হয়ে যাবে। তো আমি আপনাদের রুটিগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো রুটিগুলো তৈরি করে নেওয়ার জন্য বোর্ডের ওপর অল্প করে একটু চালের আটা ছিটিয়ে দিয়েছি। তারপর একটা করে লেচি নিয়ে বোর্ডের ওপর এইভাবে আবার একটু লেচিটাকে মথে নিচ্ছি। তাহলে কিন্তু রুটিটা বেলে নেওয়ার সময় কিন্তু একটুও ফেটে যাবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে লই তৈরি করে নিয়ে আমি খুব সুন্দর করে রুটিটা বেলে নেব।
তো অল্প করে একটু চালের আটা ছিটিয়ে দিয়ে রুটিটাকে আমি বেলে নিচ্ছি। আর দেখুন রুটিটা কিন্তু একটুও ফেটে যাচ্ছে না। তো বন্ধুরা, এইরকম ছোট ছোট টিপসগুলো ফলো করে যদি আপনারা রুটিগুলো তৈরি করেন তাহলে আপনাদের রুটিও কিন্তু ফেটে যাবে না আর একেবারে ফুলকো নরম তুলতুলে তৈরি হবে। তো রুটিটা বেলে নেওয়া আমার হয়ে গেছে। এবার রুটির মধ্যে যে এক্সট্রা আটাটা লেগে আছে সেটা আমি ঝেড়ে ফেলে দেব। আর দেখুন রুটিটা আমি পাতলা করেই বেলে নিয়েছি। এবার রুটিটা আমি আপনাদের সেকে দেখিয়ে দিচ্ছি। তো আগে থেকে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি রুটিটা দিয়ে দিয়েছি। এবার রুটির একদিকটা যখন হালকা হয়ে আসবে তখন আমি এই রুটিটাকে উল্টে দেব। তো এখানে কিন্তু তাওয়াটা একটু বেশি গরম হয়ে গেছিলো বলে অনেকটাই কালার চলে এসছে। তো আপনারা কিন্তু তাওয়াটা হালকা করে গরম করে নেবেন। তো এবার আমি রুটিটাকে উল্টে দিয়ে আবার একটা কাপড় দিয়ে এভাবে একটু চেপে চেপে সেঁকে নিচ্ছি। তো চেপে চেপে সেঁকে নিতেই দেখুন রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তো একটা রুটি আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো তাওয়ার মধ্যে আরও একটা রুটি দেওয়ার আগে তাওয়াটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আরও একটা রুটি তাওয়ার মধ্যে দিয়ে দেব। তো ঠিক একইভাবে একদিকটা হালকা যখন হয়ে যাবে তখন এই রুটিটাকে আমি উল্টে দেব। আর বন্ধুরা, অফ ক্যামেরায় ওইদিকে মাংসটা কিন্তু আমি আরও দুই থেকে তিনবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। তো এবার এই রুটির একদিকটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দিচ্ছি। তো রুটির অপর দিকটাও যখন হালকা সেকে নেওয়া হয়ে যাবে তখন আবারও রুটিটাকে উল্টে দেব। এবার একটা কাপড় দিয়ে ঠিক একইভাবে এভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি। আর দেখুন রুটিটা কত সুন্দর ফুলকো তৈরি হচ্ছে। তো বন্ধুরা, প্রত্যেকটা রুটি কিন্তু ফুলকো তৈরি হয়েছে। তো আরও একটা রুটি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। তো রুটিগুলো আমি হটপটে রেখে দিয়ে এদিকে মাংসটা কিন্তু আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা দেখুন মাংসটা কিন্তু লো আঁচে রাখার জন্য ঝোলটা শুকিয়ে যায়নি। এবার আমি মাংসটাকে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। আর ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাংসটা কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি, আর তার সাথে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়েছি, আর অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি। তো মাংসটাকে আবারও কিন্তু তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, টমেটোটা যদি মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর এই পর্যায়ে দেন তবে কিন্তু মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর টমেটোটা যদি মাংস দেওয়ার সাথে সাথেই দিয়ে দেন তবে কিন্তু মাংসটা সেদ্ধ হতে একটু দেরি হয়, যেহেতু এটা দেশি মুরগির মাংস। তো মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর অনেকটা তেলও ছেড়ে এসেছে।
তো বন্ধুরা, আমার কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, মাংসটা যদি আপনারা কষা খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এরকমই খাওয়া যাবে। তবে আমি আজকে ঝোল তৈরি করে নিচ্ছি, তাই এখানে গরম পানি দিয়ে দিলাম। তো এখানে ঝোলের পরিমাণটা আপনারা যেমন রাখতে চাচ্ছেন সে অনুযায়ী পানি দিয়ে দেবেন। তো পানিটা কিন্তু অবশ্যই গরম করে দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা খারাপ হবে না। তো পানি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে তিন মিনিট রান্না করে নিয়েছি। তারপর লো আঁচে দুই মিনিট রেখে দিয়েছি আর নামানোর আগে অল্প করে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আপনারা চাইলে অল্প করে একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিতে পারেন, তবে আমার মাংসের মধ্যে গরম মশলাটা খুব একটা পছন্দ না, সেই জন্য আমি দিইনি। তো ধনে পাতা কুচি দিয়ে মাংসটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো নামিয়ে রেখে কিছুক্ষণ পর দেখাচ্ছি, দেখুন। এবার এই মাংসটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই দেশি মুরগির মাংস রান্না আর তার সাথে চালের আটার রুটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার মাংসটাকে রুটির সঙ্গে পরিবেশন করে নেব। আর দেখুন রুটিটা কতটা নরম তুলতুলে হয়েছে। এই পদ্ধতিতে রুটিগুলো বানালে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকমই নরম তুলতুলে থাকে। তো বন্ধুরা, মাংস আর রুটি আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি দুটো Halua recipe আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদের সুজির হালুয়া তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি একটা ছোট বাটি মেপে এক বাটি চিনি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকের হালুয়া একটু অন্যরকম পদ্ধতিতে তৈরি করে দেখাবো, কোনো রকম দুধ ছাড়াই আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে চিনিটাকে প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। এই পদ্ধতিতে একবার এই সুজির হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। দুধ ছাড়াও কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। তো চিনিটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিয়েছি। এবার এইভাবেই কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। আর কিছুক্ষণের মধ্যেই চিনিটা খুব ভালোভাবে গলে যাবে আর খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো দেখুন চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। তো এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন চিনিটা কিন্তু দুই মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে গলে গেছে। এবার এই ক্যারামেলের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি যে বাটি মেপে চিনি দিয়েছিলাম সেই বাটি মেপেই কিন্তু পাঁচ বাটি মতো পানি দিয়ে দেব। তো এখানে আমি এই বাটিরই এক বাটি সুজি রান্না করব, সেজন্য পাঁচ বাটি মতো পানি দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে দুধ দিয়েও এই সুজিটা রান্না করে নিতে পারেন। তো দেখুন ক্যারামেলটা কিন্তু এখন অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এর জন্য ভয়ের কোনো কারণ নেই, পানিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন ক্যারামেলটা নিজে নিজে আবার গলে যাবে। তো কিছুক্ষণের মধ্যে দেখুন ক্যারামেলটা অনেকটাই গলে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করলে ক্যারামেলটা কিন্তু খুব ভালোভাবে গলে যাবে। তো খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর ক্যারামেলটা খুব ভালোভাবে গলে গেছে। এবারে পানিটাকে আমি এক সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে এবার সুজিটা ভেজে নেব, সেই জন্য প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম।
তো এবার ঘিটা হালকা গলে গেলে এখানে কিছু মশলা দিয়ে দেব। তো একটা দারুচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়েছি। তার সাথেই যে বাটি মেপে আমি পানি নিয়েছিলাম সে বাটি মেপে এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি চিনির পরিমাণটাও এক বাটি নিয়েছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা বেশি করেও নিতে পারেন। তো এবার সুজিটাকে দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু ভালো করে ভেজে নেব। তো এখানে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটা ভেজে নেবেন, তা না হলে কিন্তু নিচে থেকে সুজিটা পুড়ে যেতে পারে। তো কিছুক্ষণের মধ্যে দেখুন সুজির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর আমি কিন্তু দুই থেকে তিন মিনিট মতোই ভেজে নিয়েছি। আর সুজির কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন আমি এখানে দিয়ে দেব দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট, পুরোটাই দিয়ে দিচ্ছি। তো দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো গুঁড়ো দুধ দেওয়ার পর এবার এখানে কিছু কিশমিশও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখানে বাদামও দিতে পারেন। এবার সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো যেহেতু সুজিটা গরম তাই কিন্তু এখানে গুঁড়ো দুধটা একটু দলা দলা ভাব হয়ে গেছে। তবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। তো চাইলে আপনারা গুঁড়ো দুধটা সুজি রান্না করার শেষের দিকেও দিতে পারেন। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে যে ক্যারামেল তৈরি করা পানিটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা এখানে পুরোটা দিয়ে দেব। তো পানিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো এই সুজিটা আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু রান্না করে নেব। তো গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি এটাকে সাত থেকে আট মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন সুজিটা কত সুন্দর অনেকটা ঘনও হয়ে গেছে। তো আপনারা যদি এরকমই নরম হালুয়া খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়েও কিন্তু খাওয়া যাবে। তো আমি এই হালুয়াগুলোকে বরফি স্টাইলে কেটে নেব, সেই জন্য সুজিটাকে আরও একটু ঘন করে নেব। তো একটু আঠালো ভাব করে রাখবো, তারপর এটা নামিয়ে নিলে কিন্তু কিছুক্ষণের জন্য সেট করে রেখে দিলে খুব সুন্দর এটা সেট হয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করার পর এখন কিন্তু সুজিটা সেট করার জন্য একেবারে রেডি হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নেব। তো এখানে প্লেটের মধ্যে আমি এটাকে সেট করে নেব, সেই জন্য প্লেটের নিচে অল্প করে একটু ঘি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাহলে হালুয়াটা সেট করার পর যখন এটাকে পিস পিস করে উঠাবো তখন কিন্তু খুব সুন্দরভাবেই উঠে আসবে। তো দেখুন হালুয়াটা কিন্তু এবার আমি খুব সুন্দর করে সেট করে নিচ্ছি। তো একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে এটাকে লম্বা করে সেট করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই সুজির হালুয়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তো দেখুন হালুয়াটাকে আমি খুব সুন্দর করে কিন্তু সেট করে নিয়েছি। এবার ওপর থেকে কিছু কাঠবাদাম কুচি করে ছড়িয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, দিলে একটু দেখতে ভালো লাগে সেজন্য আমি দিয়েছি। এবার এটাকে একটা চামচ দিয়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি। তারপর এই হালুয়াটাকে আমি দুই ঘন্টার জন্য এরকমই রেখে দেব। দুই ঘন্টা পর আমি আপনাদের কেটে দেখিয়ে দিব।
এবার আমি আপনাদের ছোলার ডালের হালুয়া তৈরি করে দেখাবো। তো এখানে আমি একটা বাটি মেপে এক বাটি ছোলার ডাল নিয়েছি। তো এই ডালটাকে তিন থেকে চার ঘন্টা খুব ভালোভাবে ভিজিয়ে রাখলে কিন্তু সেদ্ধ করতে খুব বেশি সময় লাগবে না। তো সেই জন্য এই ডালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তো এই ডালটাকে আমি চার ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো চার ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চার ঘন্টা পর দেখুন ডালগুলো কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গেছে আর অনেকটা নরমও হয়ে গেছে। তো এবার এই ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো তার জন্য এখানে প্যানের মধ্যে সামান্য পরিমাণ পানি দিচ্ছি। এবার এখানে দুধ দিয়ে দেব। তো এই ডালগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি পাঁচশো মতো দুধ ব্যবহার করছি। তো এবার ডালগুলোকে দিয়ে দেব। তো আপনারা যদি এখানে বেশি করে হালুয়াগুলো বানাতে চান তাহলে কিন্তু ছোলার পরিমাণ বাড়িয়ে নিলে এখানে দুধের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো ডালগুলোকে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনেরো মিনিট মতো সেদ্ধ করে নেব। তো প্রথমে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে দশ মিনিট ঢেকে সেদ্ধ করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটাকে পাঁচ মিনিট মতো এভাবে রেখে দেব, তাহলে দুধটা অনেকটাই শুকিয়ে যাবে আর এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এবার এখানে একটু ফ্লেভারের জন্য দুটো দারুচিনি আর দুটো এলাচ দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে দেব। এবার এই দুধটা শুকিয়ে যাওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে পাঁচ মিনিট এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। তাহলে কিন্তু এই দুধটা অনেকটাই শুকিয়ে যাবে আর এই ডালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন পনেরো মিনিট পর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বাকি যেটুকু দুধ আছে এটাকেও আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার এই ডালগুলোকে নামিয়ে রেখে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো এবার কিন্তু আমাদের ডাল ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো আমি একটু বাদ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো এখানে আমি ডালগুলোকে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিচ্ছি, চাইলে আপনারা শিলনোড়ায় বেটে নিতে পারেন। তো ডালগুলো ব্লেন্ড করার সময় কিন্তু আমি অল্প করে দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এটা স্কিপ হয়ে গেছে, তো সামান্য পরিমাণ দুধ দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার হালুয়াটা তৈরি করে নেব। তো তার জন্য প্যানের মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার এই ঘিয়ের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর যারা হালুয়ার মধ্যে বাদাম দিতে চান তারা কিন্তু এই ঘিয়ের মধ্যে বাদাম একটু করে ভেজে নিতে পারেন। তো আমি হালুয়ার মধ্যে কোনো রকম বাদাম কিশমিশ দিচ্ছি না, সেই জন্য এটাকে এমনি ভেজে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তো এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর চিনি দেওয়ার জন্য কিন্তু এটা অনেকটাই নরম হয়ে যাবে। তো চিনিটা গলে গিয়ে কিন্তু হালুয়াটাও অনেকটাই নরম হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই হালুয়াটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, আর যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে আসছে ততক্ষণ এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন হালুয়াটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার এই হালুয়ার মধ্যে থেকে তেজপাতা দুটোকে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। তো এই হালুয়াটাকেও কিন্তু আমি বরফির মতো করে কেটে নেব, সেই জন্য এটাকেও একটু শক্ত করে নামাবো। তবে আপনারা যদি নরম করে খেতে চান তাহলে এইভাবে এটাকে নামিয়ে নেবেন। তো হালুয়াটা নামানোর আগে আবারও এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তারপর অনবরত নাড়াচাড়া করে নেব। তো দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই শক্ত করে নিয়েছি। আর এই হালুয়াটা কিন্তু নাড়াচাড়া করার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। তো হালুয়াটাকে আমি এবার নামিয়ে নিয়েছি। আর এই প্লেটের মধ্যেও কিন্তু অল্প করে একটু ঘি মাখিয়ে নিয়েছি, তাহলে এটা যখন বরফির মতো করে কেটে নেব তখন কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। তো এটাকে আমি চামচ দিয়ে খুব সুন্দর করে লম্বা করে সেট করে নিয়েছি। তো এবার এটাকেও আমি দুই ঘন্টার জন্য এভাবে রেখে দেব। এদিকে সুজির হালুয়াটা দেখুন অনেকটাই কিন্তু জমে গেছে। এবার এটাকে ছোট ছোট করে বরফি আকারে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো খুব ভালোভাবে এটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা একটা করে হালুয়াগুলোকে প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন সবগুলো হালুয়াই আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে। এবার এক ঘন্টা পর আমি আপনাদের ছোলার ডালের হালুয়াটা কেটে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই ছোলার ডালের হালুয়াটাকেও আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আজকের এই দুটো হালুয়ার মধ্যে আপনাদের কোনটা বেশি পছন্দ। আমার কিন্তু ছোলার ডালের হালুয়াই খেতে বেশি ভালো লাগে। তো এগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, সবগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এবার ওপর থেকে একটু দেখতে সুন্দর লাগার জন্য আমি একটু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার এই হালুয়াটাকে আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হালুয়াগুলোকে চাইলে আপনারা গরম গরম চালের আটা রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।